আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধ্যা 7টার বিশেষ ও বিশ্লেষণধর্মী সংবাদ বুলেটিনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাবরিনা। বর্তমান যুগে তথ্যের অবাধ প্রবাহের কারণে চারদিকে নানা রকম খবরের ছড়াছড়ি থাকলেও সঠিক এবং বস্তুনিষ্ঠ খবরটি খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে IBN news সবসময় আন্তর্জাতিক নির্ভরযোগ্য গণমাধ্যম যেমন রয়টার্স, আল জাজিরা, অ্যাক্সিওস এবং টাইমসের মতো প্রথম সারির সোর্স থেকে একদম যাচাইকৃত এবং শতভাগ সঠিক তথ্যের ওপর ভিত্তি করে আপনাদের জন্য সংবাদ পরিবেশন করে থাকে। তাই আজকের এই ম্যারাথন নিউজ আপডেটটি অত্যন্ত সুনিপুণভাবে এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনারা আগামী কয়েক ঘন্টার জন্য আন্তর্জাতিক রাজনীতির, বিশেষ করে ইরান এবং ইসরায়েল সংঘাতের একদম বাস্তব এবং গ্রাউন্ড রিয়ালিটি বা মাঠ পর্যায়ের আসল চিত্রটি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে পারেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যারা আন্তর্জাতিক রাজনীতির একদম সত্য খবর সবার আগে জানতে চান, তারা এখনই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে সঠিক এবং যাচাইকৃত তথ্যটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায়। দর্শক, এবার আমরা সরাসরি প্রবেশ করছি আজকের প্রধান এবং বিস্তারিত সংবাদ বিশ্লেষণে। দর্শক, আজকের দিনের সবচাইতে বড় এবং উদ্বেগজনক বাস্তব খবরটি হল মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের যৌথ সামরিক অভিযানের চূড়ান্ত প্রস্তুতি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এবং the Times of ইসরায়েলের একদম লেটেস্ট রিপোর্ট অনুযায়ী, আমেরিকা এবং ইসরায়েল এখন ইরানের বিরুদ্ধে একটি দীর্ঘমেয়াদী এবং ভয়াবহ সামরিক হামলার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। হোয়াইট হাউসের একজন শীর্ষ উপদেষ্টা অ্যাক্সিওসকে নিশ্চিত করেছেন যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরানে কাইনেটিক অ্যাকশন বা সরাসরি সামরিক হামলা হওয়ার 90% সম্ভাবনা রয়েছে এবং এই হামলাটি কোনো ছোটখাটো সার্জিক্যাল স্ট্রাইক বা সাময়িক অভিযান হবে না, বরং এটি কয়েক সপ্তাহ ধরে চলতে পারে, যার মূল লক্ষ্য হবে ইরানের বর্তমান শাসন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে উৎখাত করা এবং তাদের পারমাণবিক ও ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা চিরতরে ধ্বংস করে দেওয়া। দর্শক, আপনারা জানেন, গত বছর অর্থাৎ 2025 সালের জুনে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে 12 দিনের ভয়াবহ যুদ্ধ হয়েছিল, তারপর থেকেই সমগ্র মধ্যপ্রাচ্যের পরিস্থিতি চরম থমথমে ছিল। কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন ও বহুগুণ বেশি ভয়ঙ্কর, কারণ আমেরিকা 2003 সালে ইরাক যুদ্ধের পর এই প্রথম মধ্যপ্রাচ্যে তাদের সবচাইতে বড় সামরিক নৌ এবং বিমান বহর মোতায়েন করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই পারস্য উপসাগর এবং এর আশেপাশের অঞ্চলে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের পাশাপাশি নিজেদের দ্বিতীয় অত্যাধুনিক বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড পাঠিয়েছেন, যা পুরো অঞ্চলের সামরিক সমীকরণ বদলে দিয়েছে।
এছাড়া সৌদি আরবের প্রিন্স সুলতান বিমান ঘাঁটিতে আমেরিকার E-3 sentry ভ্যালাক্স রাডার বিমান এবং F-35, F-22 ও F-16 যুদ্ধবিমানের বিশাল বহর মোতায়েন করা হয়েছে, যা এই অঞ্চলকে আক্ষরিক অর্থেই একটি বারুদের স্তূপে পরিণত করেছে এবং যে কোনো মুহূর্তে একটি মহাযুদ্ধের সূচনা হতে পারে। দর্শক, এবার আমরা নজর দেব জেনেভায় অনুষ্ঠিত পারমাণবিক আলোচনার দিকে, যা বর্তমানে চরম অচলাবস্থার মধ্যে রয়েছে। চলতি সপ্তাহে জেনেভায় আমেরিকা এবং ইরানের মধ্যে দ্বিতীয় দফার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনায় আমেরিকার পক্ষে শক্ত হাতে নেতৃত্ব দিয়েছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং ইরানের পক্ষে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আলোচনা শেষে জেডি ভ্যান্স হতাশার সাথে জানিয়েছেন যে ইরান এখনও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেঁধে দেওয়া রেড লাইন বা লাল সীমা মানতে কোনোভাবেই রাজি হয়নি। আমেরিকা কঠোরভাবে চাইছে ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ শূন্যের কোঠায় নামিয়ে আনুক এবং পারমাণবিক প্রকল্প থেকে সরে আসুক। কিন্তু ইরান এই কঠিন শর্ত সরাসরি এবং স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে একটি চূড়ান্ত চুক্তিতে আসার জন্য 10 থেকে 15 দিনের একটি সময়সীমা বা ডেডলাইন বেঁধে দিয়েছিলেন, যা এখন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এবং ট্রাম্প প্রকাশ্যেই হুঁশিয়ারি দিয়েছেন যে ইরান যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে চুক্তিতে না আসে, তবে তাদের জন্য কল্পনাতীত খুব খারাপ পরিণতি অপেক্ষা করছে। দর্শক, এই উত্তপ্ত এবং দম বন্ধ করা পরিস্থিতির মধ্যেই ইরান তাদের নিজস্ব সামরিক প্রস্তুতি ব্যাপকভাবে জোরদার করেছে। সর্বাধুনিক স্যাটেলাইট ইমেজে পরিষ্কার দেখা গেছে, তেহরানের কাছাকাছি পারচিন সামরিক ঘাঁটিতে ইরান নতুন করে কংক্রিটের বিশাল ঢাল বা শিল্ড তৈরি করছে, যাতে আমেরিকার বা ইসরায়েলের ভয়ঙ্কর বাংকার বাস্টার বোমা তাদের পারমাণবিক স্থাপনার কোনোভাবেই ক্ষতি করতে না পারে। এর পাশাপাশি ইরান এবং রাশিয়া তাদের সামরিক ও কৌশলগত সম্পর্ককে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর নিশ্চিত খবর অনুযায়ী, ইরান এবং রাশিয়ার নৌবাহিনী ওমান সাগর এবং উত্তর ভারত মহাসাগরে একটি বিশাল যৌথ নৌমহড়া সফলভাবে সম্পন্ন করেছে, যেখানে ইরানের স্পেশাল ফোর্সের দুর্ধর্ষ কমান্ডোরা অংশ নিয়েছে। এই মহড়ার মাধ্যমে রাশিয়া মূলত আমেরিকাকে এই কঠোর বার্তাই দিচ্ছে যে এই অঞ্চলে ইরান কোনোভাবেই একা নয় এবং প্রয়োজনে তারা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হরমুজ প্রণালী দিয়ে আন্তর্জাতিক জাহাজ চলাচল সম্পূর্ণ বন্ধ করে দিতে পারে, যা গোটা বিশ্ব অর্থনীতির জন্য এক বিশাল অশনি সংকেত। কারণ হরমুজ প্রণালীতে কোনো ধরনের সামরিক সংঘাত হলে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং বৈশ্বিক অর্থনীতিতে ধস নামবে। দর্শক, অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক এবং সামরিক পরিস্থিতির দিকে গভীরভাবে তাকালে দেখা যায়, সেখানেও চরম মাত্রায় যুদ্ধের প্রস্তুতি চলছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আইডিএফ ক্যাডেটদের এক সমাবর্তন অনুষ্ঠানে ইরানের উদ্দেশ্যে এক কড়া এবং চূড়ান্ত হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। নেতানিয়াহু স্পষ্ট ভাষায় বলেছেন, যদি ইরানের আয়াতুল্লারা ভুল করে ইসরায়েলে কোনো ধরনের হামলা চালায়, তবে তারা এমন এক ভয়াবহ এবং ধ্বংসাত্মক জবাব পাবে যা তারা কল্পনাও করতে পারবে না। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী এবং আইডিএফ চিফ অফ স্টাফও দৃঢ়তার সাথে জানিয়েছেন যে তাদের সামরিক বাহিনী এখন যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং তাদের আঙুল সবসময় ট্রিগারে রয়েছে।
ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড ইতিমধ্যেই তাদের দেশের নাগরিকদের নিরাপত্তার স্বার্থে বোম শেল্টার বা আশ্রয় কেন্দ্রগুলো পরিষ্কার করে সর্বাত্মক প্রস্তুত রাখার কড়া নির্দেশ দিয়েছে এবং উত্তরাঞ্চলে হিজবুল্লাহর সম্ভাব্য হামলা ঠেকাতে লেবানন সীমান্তে ইসরায়েলি সেনাবাহিনীর ৯১তম ডিভিশনকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় মোতায়েন রাখা হয়েছে। কারণ ইসরায়েল দৃঢ়ভাবে মনে করছে, ইরানে হামলা হলে লেবানন থেকে হিজবুল্লাহ এবং ইয়েমেন থেকে হুথিরা ইসরায়েলের ওপর একযোগে শত শত রকেট ও মিসাইল হামলা চালাবে, যা এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ ডেকে আনবে। দর্শক, আপনারা দেখছেন মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন কতটা জটিল, সংবেদনশীল এবং বিস্ফোরক। একদিকে আমেরিকা এবং ইসরায়েলের সর্বাত্মক হামলার নির্লজ্জ প্রস্তুতি, অন্যদিকে ইরান এবং রাশিয়ার অনড় এবং শক্ত অবস্থান এবং এর মাঝে কূটনীতির রাস্তা ক্রমশ সরু হয়ে যাওয়া পরিস্থিতিকে খাদের কিনারে নিয়ে গেছে। এখানে কোনো কাল্পনিক গল্প নেই, বরং প্রতিটি ঘটনা আন্তর্জাতিক মিডিয়ার একদম আজকের রিপোর্ট দ্বারা ১০০ ভাগ প্রমাণিত। এখন দেখার বিষয়, প্রেসিডেন্ট ট্রাম্পের এই ডেডলাইন শেষ হওয়ার পর আমেরিকা সত্যিই ইরানে হামলা চালায় কিনা এবং বিশ্ব অর্থনীতি এই মহাযুদ্ধের বিশাল ধাক্কা সামলাতে পারে কিনা। আমরা এই প্রতিটি বাস্তব এবং সত্য ঘটনার উপর সার্বক্ষণিক কড়া নজর রাখছি এবং আপনাদের কাছে সব সময় সবচেয়ে সঠিক বিশ্লেষণটি পৌঁছে দেওয়ার জন্য আমরা দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। দর্শক, আমরা আমাদের এই দীর্ঘ এবং তথ্যবহুল নিউজ বুলেটিনের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই বাস্তবভিত্তিক বিশ্লেষণটি শুনেছেন, তাদের সবাইকে IBN নিউজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অনেক পরিশ্রম করে দিনরাত এক করে দেশি বিদেশি বিভিন্ন নির্ভরযোগ্য সোর্স থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের জন্য এই খবরগুলো তৈরি করি। তাই আমাদের এই সত্য সংবাদ প্রচারের প্রচেষ্টাকে উৎসাহিত করতে এবং আমাদের পরিবারের একজন নিয়মিত সদস্য হতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান যে আমেরিকার এই বিশাল সামরিক সমাবেশ কি সত্যিই কোনো রক্তক্ষয়ী যুদ্ধের ইঙ্গিত, নাকি এটি শুধুই ইরানকে মনস্তাত্ত্বিকভাবে ভয় দেখানোর একটি কৌশল মাত্র। আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। দেখা হবে আগামীকালের ভিডিওতে আরও নতুন কোনো যাচাইকৃত এবং সত্য ব্রেকিং নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং IBN নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।